বোম্বে 6:45, এখনও এখানে সকাল হয়নি, এখনও এখানে স্ট্রিট লাইট জ্বলছে, সব কিছু। মর্নিংওয়াক আরম্ভ হয়ে গেছে। আমি এখন ঠিক আরাবিয়ান সি এর সামনে আছি, মেরিন ড্রাইভে। মেরিন ড্রাইভটাও দেখাবো খানিকক্ষণের মধ্যে। সিগন্যালটা ক্রস করলে ওই পাশে যে দেখা যাচ্ছে ওটা মেরিন ড্রাইভ। এই হচ্ছে মেরিন ড্রাইভ। এখনও চাঁদ মামাকে দেখা যাচ্ছে। আরাবিয়ান সিকে দেখা যাচ্ছে।